কালিবাউস সাইজ দিয়ে অনেক বড়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaliganga fishing blog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ড। তো অনেকদিন পর আমাদের কালীগঙ্গা নদীর ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। এটা হলো আমাদের নয়াকান্দি পয়েন্টে মানিকগঞ্জে। আজকে রোদ উঠছে, অনেক শিকারি দেখতে পাইতেছি। তো কী অবস্থা একটু দেখি আমরা। আজকে তারিখ হলো দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ।
পরিষ্কার পানিতে একটা রিটা দেখা যাইতেছে, এটা কিন্তু জালে আটকা পড়ছে। রিটাটা মোটামুটি ভালোই বড়ই আছে, সাঁতরাইতেছে। <laughs> আমাদের নয়াকান্দি।
টোপ দিচ্ছেন কি
হেবলি।
শেউলি না?
হ্যাঁ
বর্তমানে শেউলি শেউলি খাইতেছে কোন ধরে।
হ্যাঁ, নবীনগর।
আপনার বাসা কোন জায়গায় ভাই? নবীনগর। কয়জন আসছেন আপনারা?
দুইজন।
নবীনগর কোন জায়গায় রে?
ওই কুড়িপাড়া।
কুড়িপাড়া। হ্যাঁ ভাই আসছেন নবীনগর কুড়িপাড়া থেকে আমাদের মানিকগঞ্জের নয়াকান্দি পয়েন্টে। সকাল আইছেন মনে হয় না?
হ্যাঁ, সকালে আসছি ভাই।
তাহলে যে কালীবাসটা আপনি পাইছেন?
হ
দেখতে ওটা জু হয়েছে, খালি হাতে ফিরে দেন নাই।
ভাই, আমি এই সর্বপ্রথম এই নদীতে আজ থেকে বিশ বছর আগের থেকে আমি ধরি।
তাই?
হ, এ জায়গায় সবাই শিখছে ইনশাল্লাহ আমার কাছ থেকে।
ও তাহলে তো আমার তাই নাকি?
হ্যাঁ, আসি না এখন, আর সময় পাই না ভাই।
কয়েকদিন তো আপনি দেখলাম না।
আগে মারছি সে
আমরা যে মাছ মারার প্রতিযোগিতা দিই নি, তখনও তো আসেন নাই।
না, আমি শুনছিলাম, জানি, তা আমি আসা পারি না, সময় পাই নাই ভাই।
ও আচ্ছা ঠিক আছে। আর একজন কই?
ও যে ও পাইছে একটা রিটা পাইছে যে।
ওই রিটা ওইটা পাইছে না?
হ্যাঁ,
ভাইজান আসছে নবীনগর থেকে।
আপনি প্রতিযোগিতা দেন, আমি জানি, কিন্তু আসার সুযোগ হয় নাই।
আর আর একজন আসছে, দেখি ওনার। আপনার নবীনগর আসছেন না? হ্যাঁ, তাহলে কালীবাসটা আপনি উঠাইছেন? তাহলে রিটে উনি গুলো রিটে উনি উঠাইছে, উনি কালীবাস উঠাইছে। যাই হোক, ওনার আসছে জয়পুর থেকে না ভাই? নবীনগর জয়পুর থেকে আসছে। ভাই কি করছেন?
এটা তো খাইলো উঠলো না।
দুটা খাইছে, উঠে নাই না? ওইদিকে পাইছিলেন কালীবাস কোন থেকে না?
না, ও
ও ওই মাথা থেকে
হ্যাঁ, আমাকে গাছের
গার্ডেন থেকে। আচ্ছা টুপ কি আনছেন আদার?
শেওলা।
শ্যাওলা। তো ইদানিং কয়দিন ধরে শ্যাওলাই দেখতেছি সবাই খালি খালি খালি
হ্যাঁ, শেওলা তো শেওলাই খাইবো। আর
শ্যাওলাই খাইব।
এই যে খাইছিল,
খাইছিল এনতে খাইছিল না,
আবার খায় নাকি? খাইছিল তো এখন।
উঠলো না।
ওইদিকে ভাই একটা পাইছিল কেজি হানির উপরে, তাই না ভাই? কেজি দেড়েক, কেজি দেড়েক একটা মাছ উঠাইছিল ওই জায়গা থেকে। আজকে তো একটা দেখলাম ওই কালীবাসটা কেজি হানির মতো হইব, আর একটা রিটা উঠাইছে। তখন দেখাইলাম আপনাদের দূরের শিকারীদের, নবীনগর থেকে আসছে, আর এরা হলো আমাদের দেশাল শিকারী।
হ্যাঁ,
কি অবস্থা ভাই আপনাদের? হাকিম আলী ভাই
অবস্থা ভালো না ভাই, খাই না বসছি।
আচ্ছা খাইতেছে না?
না।
না,
তাহলে আজকে আপনি ফেল মারছেন। যাই কি আপনার রাশি তাও ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ,
পাইছি ভাই, ভালোই পাইছি।
এবার ভালোই পাইছেন না?
সপ্তাহখানেক হলো এটা পাইছিলাম।
তাহলে এই যে বাংলা মাস আছে চব্বিশ তারিখ না, পৌষ মাসের
কত ক্ষতি করবে?
না পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ।
চব্বিশ।
আর এ জানুয়ারি মাসের হলো আজকে দশ তারিখ, জানুয়ারি মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সালের এই যে ভিডিওটা, ঠিক আছে, অনেকেই তারিখ জানতে চান তো তারিখটা জানাই দিলাম আর কি। এই হলো শ্যাওলা, আর শ্যাওলাই হচ্ছে বর্তমানে নদীর টোপ। অনেকে জানতে চায় শ্যাওলা কীভাবে কাটে। এতখানি শ্যাওলা উপরে সুতে সুতে থেকে বেঁচেছেন তাই না বসির আগে,
হুম।
তার একটু ভিজে তারপর মেরে দিব, আর যদি গিলে রে তাহলে মাছ উঠে আসবো। অনেক দূরে গেছে।